হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি যেটা আপনাদের অনেকটাই হেল্পফুল হতে চলেছে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। প্রথমে তো আমি আমার স্কিনটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়েছি। এরপর একটা টিস্যু দিয়ে মুখটা ক্লিন করে নিয়ে একটা টোনার লাগিয়ে নিলাম। ফেস ক্লিন করার পর টোনারটা কিন্তু কখনোই স্কিপ করা যাবে না। এরপর স্কিনে যেই সিরাম ময়শ্চারাইজার ইউজ করব সেগুলি যাতে ভালোভাবে স্কিনে মিশে যায়, সেই জন্য টোনার আমাদের ত্বককে ভালোভাবে তৈরি করে। আমি টোনার অ্যাপ্লাই করার ঠিক 2 মিনিট পর সিরামটা অ্যাপ্লাই করে নেব। আমি হাত দিয়েই অ্যাপ্লাই করে নিচ্ছি, তোমরা চাইলে ব্রাশ দিয়েও অ্যাপ্লাই করতে পারো। এরপর আমরা স্কিনে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করব। যাদের অয়েলি স্কিন তারা কিন্তু এখানে অয়েল ফ্রি জেল ময়শ্চারাইজারটা কিন্তু ইউজ করবে, তাহলে তোমাদের বেশি ঘাম হবে না এবং মেকআপটা গলে যাবে না। ময়শ্চারাইজার স্কিনের সাথে অ্যাবজর্ব হয়ে যাওয়ার পরে আমি প্রাইমারটা অ্যাপ্লাই করে নেব। আমি যখন প্রাইমার অ্যাপ্লাই করছিলাম তখন ভুল করে ভিডিওটা রেকর্ড করা হয়নি, কিন্তু তোমরা কিন্তু সে ভুল করো না, প্রাইমারটা অবশ্যই অ্যাপ্লাই করো। এরপর আমি আমার স্কিন টোন অনুযায়ী একটা লিকুইড ফাউন্ডেশন নিয়েছি এবং এটা আমি আমার ফেসে ডট ডট করে লাগিয়ে নিয়ে একটা বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলাম। তোমরা দেখতেই পারছো আমার ফেসে কোনো ডার্ক সার্কেল বা ব্রণর দাগ নেই। তাই ফাউন্ডেশন অ্যাপ্লাই করার আগে আমি কোনো কালার কারেক্টার ইউজ করিনি। আজকে যেহেতু মেকআপটা একেবারে হালকার ওপরে যাবে, তাই আমি আমার পুরো ফেসটা কনসিল করছি না, শুধুমাত্র ভুরুর নিচে এবং চোখের নিচে আমি কনসিল করে নিয়েছি। এবং এটা বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করার পর আমি একটু বেশি লুজ পাউডার নিয়ে চোখের নিচ দিয়ে অ্যাপ্লাই করে নেব, কারণ আইশ্যাডো এবং কাজল অ্যাপ্লাই করার সময় আইশ্যাডোর এক্সট্রা গুঁড়োগুলো ওই পাউডারের ওপর এসে জমা হবে। আমি যখন পরবর্তীতে পাউডারটা ঝেড়ে ফেলবো সেই সাথে আইশ্যাডোর এক্সট্রা গুঁড়োগুলোও চলে যাবে। যেহেতু আজকে কাজলটা আমি একটু মোটা করে পরবো, তাই আইশ্যাডোটা খুবই সিম্পল এবং লাইটের মধ্যে রাখবো। আইশ্যাডোটা আমি খুবই হালকা রাখছি। একটা ফ্লপি ব্রাশের ওপর একটুখানি আইশ্যাডো নিয়ে একদম হালকা হাতে ব্লেন্ড করছি। এটা হয়ে গেলে আমি কাজল অ্যাপ্লাই করব। তোমরা দেখতেই পাচ্ছ আমি কেমনভাবে কাজলটা অ্যাপ্লাই করেছি, পুরো একদম মোটা মোটা করে কাজলটা অ্যাপ্লাই করতে হবে। এরপর একটা স্মাচ ব্রাশ দিয়ে কাজলটা এবং চোখের কোনার দিক থেকে কাজলটা নিয়ে একটু স্মাচ করে দিচ্ছি। এর পাশাপাশি আমরা ব্ল্যাক আইশ্যাডো দিয়েও কাজলটা একটু স্মাচ করে নেব।
ব্যাস হয়ে গেল আমার আই মেকআপ। কত সিম্পল বলো। এবার আমি আমার আইব্রোটা সেট করে নিচ্ছি। তোমরা দেখো, একটা ব্রাউন কালারের আইশ্যাডো দিয়ে আমি আমার আইব্রোটা সেট করে নিচ্ছি। আমার দুটো আইব্রো দুরকম, সেই জন্য আমার আইব্রোটা করতে একটু অসুবিধা হয়। তোমাদের কাদের কাদের আমার মতো সমস্যা আছে তোমরা একটু কমেন্টে জানিও। গরমকালে আমি সবসময় পাউডার কন্ট্যুর ইউজ করার চেষ্টা করি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে কন্ট্যুর করছি এবং আমার নাকটাও কন্ট্যুর করে নিলাম। আমি পাউডার দিয়েই কন্ট্যুর করি বেশিরভাগ টাইমটাই। তো আমার কন্ট্যুর করা কমপ্লিট। এবার আমি ব্লাশটা লাগিয়ে নিচ্ছি। ব্লাশ লাগানো হয়ে যাওয়ার পর এবার আমি অল্প করে একটু হাইলাইটার লাগিয়ে নেব। হাইলাইটার কিন্তু পুরো ফেসে অ্যাপ্লাই করতে নেই, তোমরা দেখে নাও ঠিক ফেসের কোন কোন জায়গাটা আমি হাইলাইট করছি। এইভাবে অ্যাপ্লাই করলে তোমাদের মেকআপটাও পারফেক্ট হবে। এবার আমি এখানে একটা নিউড শেড লিপস্টিক অ্যাপ্লাই করছি। এখানে আমি দুটো তিনটে কালার একসাথে মিক্স করে নিয়ে লিপস্টিকটা পরেছি। লিপস্টিকটা পরার পর আমার খুব একটা ভালো লাগছিল না, তাই জন্য আমি আবার একটা লিপ লাইনার দিয়ে ঠোঁটটা এঁকে নিয়েছিলাম। এক্ষেত্রে তোমাদেরকে আমি বলবো আগে লিপ লাইনার দিয়ে ঠোঁটটা এঁকে নিয়ে তারপর যদি লিপস্টিকটা পরা হয় তাহলে অনেকটাই ভালো হয়। আমার মেকআপ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি একটা মেকআপ ফিক্সার দিয়ে মেকআপটা ফিক্স করে নেওয়ার পর জুয়েলারিগুলো পরে নিচ্ছি। আমি একদম হালকা জুয়েলারি পরবো, যেহেতু হালকা সাজের সাথে ভারী জুয়েলারি আমার ভালো লাগে না, তো আমি হালকা জুয়েলারিই পরবো। এখানে আমি অক্সিডাইজের দুটো কানের, একটা নাকের এবং দেখো লকেটটা কি সুন্দর না, আমি এটা পরে নিলাম। এবার একটু সিঁদুর আর টিপ পরে নিলে আমার মেকআপটা পুরোপুরি কমপ্লিট হয়ে যায়। নিজের চুলে আমি খুব একটা ভালো হেয়ারস্টাইল করতে পারি না, তো আমি শুধু একটু গোটা করে চুলটা ওপরের দিকে বেঁধে নিয়েছিলাম। এরপর আমি কনফিউজড হয়ে গেছিলাম যে মাথায় আমার ফুলটা দিলে ভালো লাগবে কি লাগবে না, কিন্তু তারপর দেখলাম ভালো লাগছিল। তো তোমরা দেখো, এটাই আমার ফাইনাল লুক। আর আমাকে জানাও আমাকে কেমন লাগছে তোমাদের। আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।